এটি এমনি হলে বমি করছে।
খাবে না।
খাইনি। কে বলছে হবে এখন? আমরা প্রত্যেকদিন ভাজিনি, একটু দেরি হবে, সমস্যা কি? পানিতে কি ভাজা হয়?
বৃষ্টিতে প্যাক প্যাক করবে যে তেল।
হ্যাঁ, এই নুনা মুনা আছে আমার আরো সিলিন্ডার নেই কি বড় বড় ভাইতে লাগবে না। এবার চললি একটু কি নাড়বো কি করে আমি জাল জ্বলবে জোরে।
আঠা জ্বলছে, পরিষ্কার না করে করলে হবে জায়গাটা।
আমি এদিকে যে জাল দিছি, তুমি ওই দিকে নাড়ো না, তোমার তোমার হাতে লাগছে।
নিয়ে গেছে।
এটা কিসের মাংস? মুরগির?
মুরগি, সোনালি মুরগি এটা।
এক থেকে মাংস না?
কে কে খায় না সেটা খাবে। আর হচ্ছে ব্রয়লার।
ও আলাদা মুরগি, মানে অনেক মানুষের ব্রয়লার খায় না। আর বৃষ্টি এখনো জোরে আসছে, একটু থাইমে তুমি যাবে,
পয়সা হবে না, তুমি
কিসে কি জানি হবে না?
কারেন্টে জানি আমার পা নাইলে লাইবো
হ্যাঁ, ধোয়া না
তা বলো। খালি জোয়ান থাউডের বাইশ থাকলে আমার মেয়ের জীবন তো
বাইসি থাকবে।
মরে গেছে তুই লেবা
হ্যাঁ, ওর থেকে মেয়ের
বাড়া বাজাই।
এ উঠ
বৃদ্ধি কবে
দিব থামো তো আসিস তুমি
তাহলে মরে যাবে কিছু না, সব খায়া দেয়। হ্যাঁ, ডুব দিকে বাজাবে তাই না ছোটুয়া,
বাড়িতে কেবল আইলাম, দাঁড়াও
হুম,
নাহলে এত সহজে মরবে।
হ্যাঁ হ্যাঁ দিয়ে হবে।
এইটা দিয়েছে আমার মেয়ে,
আমার তো আছে বড় বড়, বললাম আমি নিয়ে আসতাম, আমার আছে তিনটা।
আর একটা দেবেন হ্যাঁ সবই টাইম বা এই কি দরকার কি আমার? এই
না, যদি তোর না থাকে থাকলে তো ভালোই।
আমার বড় তো সামনে রেডি দিল কে? এই বাইরে ছিল, এই বাইরে দিয়েছে। দেখ না ওই পাতলা আর আমার এটা ঠিকই।
এটা হয়েছে বেসন, আটা, এরকম বেসন, এটুকু আছে বেসন, হলুদ, চালের আটা, মরিচ গুঁড়া।
দেখো এটি বেশি।
তোর মেয়ের মেয়ে দিয়ে দেবো হাড়ি মধ্যে করে নিবা পরে ওই ডাটা
হ্যাঁ, ওটা আটা এই বেসন এটিতে ওটা দাও দাও দাও।
আর অল্প দিলাম না, তাই তো বলছি
গমের আটা না রুলি আটা?
উলি আটা, গমের আটা কি করবা তুমি?
গমেরটা দিবি, রুলিয়াটা দিন, চাইলাটা দি, চাইলাটা দে।
আমাকে বড়
আমরা গমের আটা দিয়ে আলু পিঠা করব।
বড়
গমের পিঠাতে আলু পিঠা।
আলু পিঠা খুব ভালো লাগে।
বড় ঘোড়ার দাম করে আনতে
আল্লাহ, এর ভিতরে আসিস না, যাও।
ফুল গাছ খেয়েছে, ফুল গাছ ঝাড় দিয়ে ঝাড় দিয়ে ফেলে দিতে। হ্যাঁ তুমি যাও আপু, ওইখানে দাঁড়াবো আমি, এখানে দাঁড়াবো।
কোথাও লাগছে। আচ্ছা এই দেখো ভাই দিছে,
না আমার গাড়ি করবে
রান্না করবে যাও।
আমার দাম কি বাড়িতে রে আল্লাহ। হ্যাঁ ওমা, আমার দেওয়ার নিয়ে আসবে টেনশন কিসে?
আমার
আমার দেওয়ার নিয়ে
এই রান্নার টামাই হয়েছে রে, আবার ভাজতে যাবো গোশ।
আমার তার সঙ্গে সেন্টটা নিতে যেতে আমার তো আপনার আট হাজার টাকা
আলু আলু
ও আপা, আমার মেয়ে ছেলেটুকু একটু খাওয়ান না, সকালে কিচ্ছু খায়নি। ঘরে দেখেন না ভাত আছে, ওই বন্ধু একটু খাইছে।
খাবো ভাত তো আছে,
চপ খাবা? চপ খাবা?
বেগুনি হয়েছে, বেগুনি খানালে
একটা চপ দেও দেখি, খাই দেখি। ভিডিও চলছে ধরো,
রোজই করে দেখানো
কে দেখছে? এখানে রোজা ইফতার
তোমরা টিকটক ছাড়বে
না,
এ না, আমি কিছু কিছু
আমার মেডিকেল লাগে না, দোকানে গেছে, দোকানে।
খালি ভিডিও দেখলে হবে, কাজ করতে হবে, তাইলেই হবে। যাক দেখা দেখি না তাকে, ও থাকলে কাজ করতে হবে রাজনীতি।
সেটা মামুন, মামুনের সঙ্গে আমরা খুব
হ্যাঁ
হয়ে গেছে অল্প।
ফিরি দিয়ে বড় হয়েছে, বেগুনি হয়ে গেল। এবার করলে আর দুসার হবে। হ্যাঁ
আমার ইফতারের দিন গতবার সব বেগুনি বাজে ভয় করছে তাছাড়া আপু দেখি।
হুম, এখানে ও
খালি খুদ ধরে
এই আমি না, আমি আমার কত কাজ করি, কার বাড়িতে কাজ করা যায় বলো? আর সুজান ওখানে দাঁড়িয়ে আছে, আর
আর নিজের কাজ আর অন্য
আর এমনি তাছাড়া অন্যরকম কাজ কাজ পারে তো
অন্যজনের কাজ, হ্যাঁ তখন আবার আমার কাজ দেখে তখন আবার কিছু মনে করতে পারে, ওই বলেছে ছোটমাক ডাকো, তাই বলেছে।
তিন চারবার আসলে সব আমি
হ্যাঁ আমি আবার বলছি ও ডাকবে না মনে হয়, কোনো দরকার আছে হয়তো, দেখিয়েছি তো।
একলাই করছিলাম।
একদিন কাজ করতে যাইতে যা লাগবে সেটা তো দেয়াই লাগবে, কম হলে তোর হবে না। কাজ করতে থাকলে জিনিস হয়, জিনিস দেখলে লাগে সেটা তো দেওয়া লাগবে।
ছোটমা তো পারে, এগুলো করে তো ছোটমা।
পানি করো তো,
পেঁয়াজ খেজুর সাথে বাদ এমনি কাটলে ধরে নাকি বেশি করে একটু
কাটিও দিয়েছে, এখন পেঁয়াজ তো কম হচ্ছে, তাই কাটার দরকার।
খেজুরিতে পেঁয়াজ রসুন খেজুরি স্বাদ হয় ভালো। ডাল পেঁয়াজ রসুন রসুন টাইপের যেটি কম দেবে সেটি খেজুরি কি করবো? পোড়া করতে তো
আর তার কিছু রান্না নাই। হ্যাঁ
কি পোড়া করতে
দিয়ে দেবো আমাকে, আর কি রান্না খালি খেচড়ি ছাড়া।
সেটাই তো বলছি, আর তার কিছু রান্না নাই।
ও হ্যাঁ,
দেখো আবার কি খাইতে চাইছে তাই দেখো ভাব করে এবার।
কি কি খাবো?
নাড়বো কিন্তু কাটতে দিচ্ছে।
কতক্ষণ আমাদের মধ্যে খাবার যেমন সময়ের সাথে সাথে সমাধান,
হুম
একটা মানুষ সমস্যা হইতেই পারে, স্বাভাবিক।
আবার ঢাকা তোমার কথা হবে
লাগিয়ে দেবে।
মানে এগুলো কি
তো পানি নাই
এটা কবে যাবে তুই?
হ্যাঁ হুম
পানি আনবো না তো আমি গোসল করবো।
যা করে রকম
ওকে তো ভাত দাও তো, প্রেশার ভাত আছে দাও তো, খাবে খিদে লাগবে সকালে।
এলোপ্যাথি খাও, এত
আমার মেয়েকে খাওয়াই দিতে হবে।
যাও ওই ভাত আলু তরকার মধ্যে না, আমি দুজন খাই দাও রান্না করে
ওখানে ওখানে বাসা ভালো, ওখানে ওখানে বাসা ভালো।
খাবে একা একা খাবে।
দুজনে খা।
দুই মিনিটে কান ঘুটরা হয়ে গেছে।
তাহলে আমি গোসলটা করে নিবো।
যান, পানি লাগবে কিন্তু পানি দিতে হবে।
এদিন আমার এক দেড়খান মাছ এই হাতে যন্ত্রণা, বাড়ি বাড়ি ছাতা
খাই তো খাই আমি।
এই মশা চলছে ওই লক্ষণে কিছু
ও ছোট নয়টা করে বন্ধ করে দিই।
না লই দি বন্ধ হয়েছে।
এই রিঙ্কুরটা এখানে আসার কথা ছিল, কি হলো?
নিয়ে আসেন। রোজা টাইট হয়েছে, হাত ব্যথা করবে।
হাতে কি রোগ হয়েছে গো মানুষের?
মার দেবো তুই এগুলো কি গাল তাই দেখ বলি
এগুলা কি
এই আপনার ঝাঁকান লাগবে না, এখান থেকে তুলে নিছি পানি, এখান থেকে
কি গাল দিছে
গাল দিতেছে
এরা
এইখানে এখান থেকে
আপনার ছেলে
ঠিক আছে
তুলে নিতে হবে।
মাদার তাই বুঝে
নাও
না
আমার ছেলে আবার এমনি যায়, ভয়
বুঝতে পারবো
ঢালেন ঢাল দেন ঢাল দেন,
ধন্যবাদ।
খড়ি নিয়ে আসেন এবার, একটু জোরে করে জাল দিতে হবে।
নাও
দাও। ভাত আছে, তে ভাত সিয়াম দুপুরে খাবে। আচ্ছা দেখেন গা, দেখেন গা, দেখেন গা, যান দেন গা। তো
হ্যালো যাবো,
এই তো যান বললোই তো,
দেখো গা,
যা তো বউ বলে একলা আছে, দেখা ভয় রেখে লেগে লেগে যা।
দেখো গা, আজ নাকি মামি রেখে নাই,
ওই একটু নিয়ে আসেন গা। তরকারি দেখেন গা, ফ্রিজের মধ্যে থুইছি না বাইরে থুইছি দেখেন গা।
ও নষ্ট হয়ে গেল নাকি?
ওই কিছু মিছু নিয়ে এক একটু যদি থাকে।
পানিটা হইল ধরে।
ও তাহলে দিছে যা।
কি গেল?
গাড়ি চলে গেল আবার।
কি অবশেষ হইলো না দেখেছে।
থাকার পরে করলে হবে, কারেন্ট আসুক।
ও
না, কারেন্টের সমস্যা,
বড় সমস্যা নাই।
এখনো তাকে বাসে নাই, একটাই বাজে হয়
কারেন্টের কিছু করতে দেখায়। ও
আচ্ছা, এখন যা হয়েছে হয়েছে।
জাল দিব জাল।
ও বলছে আমি ভাত খাবো না, বিটি খালি বলছে ভাত খা।
ওর বেটে সারা জীবন কার জন্য এরকম
তখন বললাম ভাত খাবো না, আবার এখন বলছে আমি খাবো না।
খিদে লেগে গেছে, খিদে লেগে গেছে। আমার ছেলে ধরো সকালবেলায় খায়নি কো, ধরো কোনো টেনশন লাগে না আমার এত। ও অভ্যাস না তো ওই
আবার তো ময়না সেই স্কুলে গেছিল, তখন তোমার একটা বিস্কুট খাই পরীক্ষা
আমার না ফিস কিনে ওরা ওখানে খাই না খাবো না
ও আমার পুরা পছন্দ না আমার, মানে অতিষ্ঠ হয়ে গেছি আমি আসলে, কি জানি বুঝিনি, আমার ভিতরে আর ধৈর্য না হয় না কো, যে বসে বসে খাওয়া তখন ভালো লাগে না।
দিতে গেছিল।
সকালে খাবারটা খইলি পানি গেছে, পানি গেছে খাবি খা তুই আইছি পরে এক গ্লাস দরজা বেলা খোলা খাবার খেয়ে আইছি।
আবার সেই সকালে একটা বিস্কুট খেয়েছে, আজ ভাত তো ছিল, এর জন্য আমি বলছি এখানে আসবো থাক, বিজয় রোজা আছে, নাহলে ওকে এটা এটা রান্না করে দিই।
এই এ পানি তো আরো লাগবে আপাতত না,
তার রাস্তা ঠিক করবে।
সব খাইলো, একটা বেগুনি খাইলো, খাইছে তো।
যাই তো যাই তো।
আর দোকানে কি খাইলো? আবার ভাত
খাওয়া বকি দিলেছে কখন আইছে, আর মনে মনে বুঝা তো খাই বকি দিলেছে খাওয়া।
না, ভাত তো দিন ও যা খাওয়া দে তিনজনা, যে ভাত গেল
মাফি নাতির দিকে ভালোই খোঁজ আছে।
এ বাটিতে এটা রাখছে আমি কখন দিবে?
তিন গেলা তিন
খিচুড়ি দিবে না পড়ার সময়।
তিনজনাকে খাতা বলে দিন ওই ভাত গেলা ছিল। তরকারি বলেছি ওইখানে নিয়ে গেছে, তুই না বসে আছে, আমি তিনজনে খা, অল্প অল্প করে আবার দেবো, খাবার হয়েছে।
মনে বলো না সবাই সব খাইতে। ও ময়না, ময়না, এই ময়না, সাবি আপুর সাথে খাও ভাত। হ্যাঁ
মধ্যে বাটাটুক করতেইছো, আবার সামনে থুইও মনে থাকবে না আবার।
এই দেখো ময়না,
আমার মা সেদিন কাছে কি খিচুড়ি রান্না করেছে, কিন্তু জিরি বাটা বাটা থুই দিয়েছে শুনতে নেই।
সাবি আপুর সাথে খাও, তুমি একা একা তুলি খাও।
পরে ওই মুখে দিছে তো দেখা থেকে দলা হয়ে আছে। এই জন্য এইখান দেখলাম কথা একদম কোন জায়গায় কোন গাড়ি চলতে কথা
কি কি করবো?
ওইরকম সব জায়গায়
করি আর পেয়ারা এই যে হ্যাঁ, তাহলে আর কিছু লাগবে?
ওইখানে আছে
আমি বসে করতে পারবো।
আর লাগবে না কিছু, লাগবে না কিন্তু আপনি এই এইগুলা বাটা কষা গেলে আপনি ফ্রিজে ঢোকান না, ওই বয়েমে রাখতে হবে বাটিতে, নাহলে কিন্তু
তো যাও তুমি গোসল করো, যাও ফ্রিজে রেখে দাও, নষ্ট হয়ে যাবে।
বাটি টিফিন বাটি দাও তো রাজু।
আর আমি শান্তি।
ও তাহলে এ জায়গায় আইসে গে গেছে আছে, আমার ছেলে একজন আসতেছে না,
এইসবের মধ্যে আসবে না। আমার মাঝে বাড়িতে চুপচাপ থাকবে, বাড়াবি না ঘরের মধ্যে আমার দুই ছেলে, আর এখানে আমার খুঁজে পাবো না।
তাহলে তোরা পাকা করতেছে, পাকা জাকির ভাই ঢুকেছে।
আমার মায়ের বাড়ি গেলে আমার ভাইকে দিয়ে ভাই কেমন সাহস
গিলাস পানি নিবেন,
আড়াই বছরের মেয়ে
ও
পানি নিবেন, এটি নিয়ে যান, এটি নিয়ে যান, পানি হলো।
বাড়ি ঘর সব ছাদে বাড়ি ঘর করে হয়েছে সব সারা
আমার বাড়ি গেছিলেন না ভাত আনতে?
না পায়ে কাদা না।
আরে বাবা, সাজবর কাছ থেকে পাইছে চাইনি চাইলে
রাজি আর রোজি বলে করতাম
ধরো ধরো ধরা থালটা
আমরা ওই প্লেটটা
রাজির বান্ধবী।
হ্যাঁ ঢাকনাটা দাও,
কি এই টাকা
ওই টু টু মশলা দেবো।
আমরা একবার হয়ে যেতে
কি জন্য লাগতে পারবে, মার দেবো কিন্তু।
আর চাষ নাই তো এটা
এই থামো, কেসি আনবো তারপর যাবা, অত সহজ না।
হুম
প্যাকেট করা আছে।
হ্যাঁ প্যাকেট।
ইয়া কখন দিতে দিতে মনে নাই।
ওই দেখো আগে দিতে বললো না,
এই ঘর আগে দিব না এখন দিব?
মাংস দাওনি?
কি কি আগে শুনো দেখি।
হ্যাঁ,
এই দিও না ছোটমা, গন্ধ বাড়ায় আবার
স্বাদ নষ্ট হয়ে যায়,
ও গন্ধ বেড়ায়, আমার খাইতে পারি না।
আমার বড় আব্বা মরাতে দিয়েছিল, খাইতে বসল মানুষ, খিচুড়িতে গন্ধ বাড়ায়, দিয়ে খাইতে পারিনি সব আমরা।
গন্ধ বাড়ায়।
আর দেওয়া লাগবে না, গন্ধ বেড়ায়।
তুমি মুড়ি মাখাই খাই, মুড়ি মাখাই ভালো লাগে।
মরে কে মশলা আইসে চাট মশলা লুডুসে সবই দে, সব খিচুড়ি দিলে গন্ধ বাড়ায়।
স্বাদ স্বাদ
বরাবর মরাতে জোরে খিচুড়ি দিছিল রান্না খাইতেই পারলো, বিরিয়ানি মশলা দিয়েছে আবার স্বাদ মশলা
আর আমারও গন্ধ বেড়ায়। এমনি লুডুসের মধ্যে আলাদা বিষয়।
লুডুস সব দিতে। এই টাকা মার পেটটা পড়বে না কিন্তু।
তুমি বাড়িতে খায়ও
কি রে আসি গ্যাসে কারেন্টে কি করবো, কারেন্ট পানি হয়ে গেছে,
মুড়ি খাওয়া যায় গ্যাসে কারেন্ট খড়িতে
খড়ি আমি গ্যাস
পড়তে দিছে আমাকে যে কালো হোক সাউন্ড।
কি করবো, খুব হিংসা সব তোমার কাছে মনে মনে।
হ্যাঁ, এই বড় সল্লি আছে কথা আসতে দিত।
মারা তো অভ্যাস আছে, মারো বেটার বউ মারা অভ্যাস তোমাদের, আবার বেটার বউ তো মারতে জানে সেটা।
হ্যাঁ তারপরে ঢাইলি ফেলে চলে যাবো। হ্যাঁ,
আর
গোসল ও হাইকি হয়েছে, মুইতে হয়েছে।
হুম,
না, এখন আসা হবে না।
এ পেলে না হলে কো পেলে তো হবে না।
সিদ্ধ হয়ে গেছে তাই না স্বপ্ন? সুন্দর ঝরঝরে হয়েছে।
খিচুড়ির ই এরকমই থাকবে, ও হলো কি ভাব বাড়ি যাক।
ওহ,
খিচুড়ি সেই রকম হতে গেলে তো গরম যাবে না।
খোলা থাক,
এই সে টুলু খালা কি খবর ও সৎমা?
আমি খবর দিলে কি হবে আবার?
সৎমা
টুলু টুলু মতন আছে।
টুলু টুলু আছে।
তাহলে তাহলে ও আছে পারবো তোর।
হ্যাঁ,
বা বেটার বউ টোক না খাই মার ভাই তো চোখ কপালি।
কপালে কারো কপালে থাকে, কারো কপালে থাকে না।
যাক তাহলে আমার ছোট খিচুড়ি কিসের সেন্ট বেরোতেছে।
তাপসী মাকে বলবে দাদি নানি খিচুড়ি রান্না খুব স্বাদ লাগে।
হ্যাঁ, ছোট মা খিচুড়ি রান্না ভালো যেত।
তাপসী ওইটাকে একদিন ওর মা খেয়েছিল না খেয়েছে আর আমাকে বসেছে তাই দিশা বসেছে খেয়েছে মামি হাতে।
হুম হুম।
তাপস
খালা যখন হবে তখন আমি একলা আসতে পারি।
ওদিকে একটু তুলতে, এই ডালা সব তুলতে।
গরম না ওই ভেঙে যাবে না তোর ডালা?
না, ডালা হলে শক্ত মজবুত আছে ডালাটা।
ডালা ভাঙবে তো তাড়াতাড়ি আবার।
সব বাড়ি এই বাড়ি আগে কলম লাইন দিতে লাগবে না।
আচ্ছা না বাড়ি আগে দিবেন দুজনের দুই প্যাকেট, কনার সাহেবের বাড়ি একটা, কন্যা বাড়ি একটা, আর আখের বাড়ি একটা, আখের দাদির সাথে একটা, আর আশেদের একটা হয়ে যাবে এতখানি। এই এই এইগুলো ইফতারি তো এই এই দিয়ে আসে সরকারি বাড়ি বলে সারাম ওই তোমাকে দিয়ে আসে যে ইফতারি তো এই দুটোর মধ্যে দিয়ে আসে। আর যদি
কি আগে
ওই যে প্যাকেট।
কাজ করো, ভালো কাজ করো। কাশেম মিয়াকে ডেকে আনো।
কাশেম মিয়া কেটা?
সিয়াম।
হুম। ও শ্যাম ফসা টসা হয়েছে
হালকা একটু হয়েছে।
কি ওই সিরাম মাখে?
যাই না কি মাকে দেখিনি। হুম, দেখি কি হইলো। হালকা একটু হয়েছে, মুখে দাগও হালকা হালকা কমছে। এই যে দাগ দিয়ে ভরা আছে।
ঝামেলা তো দরকার আছে না।
আচ্ছা, সবাই অল্প খাইলে কি একসাথে সবাই মিলে করে একটু খাই তাই হবে।
কে দাও না, তাতে নাই মামা আগে বলছি আইব না।
তাছাড়া ঠান্ডা, তাছাড়া ঠান্ডা দেয় আসলে হবে না।
কোন জায়গায় সব প্লেট হবে না, বেশি লাভ কি করবো না রাজি সব প্লেট কত হতে কত
আমরা খাবো না, আমি মা বলে দুই জায়গায় খাওয়া লাগবে না।
এই তার সাথে আমার বাড়িতে জায়গা না হবে দাদা রাজি আমার তিন ছেলে তিনের বাড়িতে একটা প্লেটে।
তোমার আসসালামু আলাইকুম। এই যে আমার মা ইফতারির আয়োজন করতেছে, তাই ইফতারি দিতেছি। অনেক মানুষকে দিয়েছি ইফতারি, এখন আমরা বাড়ির মানুষ খাবো।
মোবাইল আমাকে।
ছেলে তো আবার
ওরা ছিল সব খাই শেষ করবে। এটা মা দিয়েছিল, লাইন দিয়ে দেওয়া হয়নি, ছেলে ছিল না।
মাংস দিবা না সবাইকে?
না, মাংস কেন দিব?
যখন মাইকে বলবো তখন আমি কইলো
হ্যাঁ, মাইকে বললো তখন এই যে সরকারের বাড়িতে যে অবস্থা হয়ে দেখে আমি কিছু না খাইছি ভালো মাংস হ্যাঁ বলে রান্না রান্না দেখে খাওয়া আমি তো বেরিয়ে খাবো ছোট ছেলে মেয়ে তোরা দোনো একসাথে বলবে, তুমি ভালো মজার সাথে বলবে তাই না করে ওরা ধরো আট ঘন্টা খেলে ওরা তো খায়নি, একটা খায়নি, সরকারি তো খেতে আর মাঠেও বুঝে না যে হাতে তাই বলতে ভাবে আপনারা আছে তো ভাবে আছে মাসে একবার ভাবে আছে আপনারা আছে খাওয়া।